আজকে কমরেড ও বন্ধুগণ, উপস্থিত আছেন আমাদের পার্টির জেলা কমিটির সদস্য কমরেড পূর্বাশা সামন্ত, উপস্থিত আছেন আমাদের এই এরিয়া কমিটির সম্পাদক তথা আমাদের অভিভাবক কমরেড শ্যামল দাস অধিকারী এবং উপস্থিত আছেন আমাদের অন্যান্য নেতৃত্বগণ এবং সর্বোপরি আমাদের এই এলাকার শিক্ষক ভোলাবাবু আছেন এবং সেই সঙ্গে অন্যান্য নেতৃত্ব ও বন্ধুগণ আছেন। আপনাদের সবাইকেই আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ কিছুদিন যাবৎ এই অফিসটা বন্ধ থাকার পর এই এলাকার মানুষের সহযোগিতায়, সাহায্যে এবং সর্বোপরি আমাদের শান্তনু প্রামাণিক, আমাদের এই শাখার সম্পাদক, ওর অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা এই অফিসটি পূর্বেই কাজ শুরু করেছিলাম এবং তার আনুষ্ঠানিকভাবে এই লোকসভা নির্বাচনের পূর্বে এই অফিসটি আমাদের 3 নম্বর ওয়ার্ড নির্বাচনী কার্যালয় হিসেবে ব্যবহৃত হবে। আপনারা জানেন, এই সময় গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে হলদিয়ার মানুষও সংকটের মধ্যে আছে। বিশেষ করে আমাদের পৌর নির্বাচন এখনো পর্যন্ত হয়নি। প্রায় 1.5 বছর, 2 বছর ধরে পৌর প্রশাসন নেই, অ্যাডমিনিস্ট্রেটর বসে আছে, এলাকা এলাকায় কাউন্সিলর নেই। মানুষ একটা সার্টিফিকেট, কোনো একটা প্রয়োজনের জন্য, কোনো একটা সুবিধা অসুবিধার ক্ষেত্রে কিংবা বিভিন্ন রকম সরকারি প্রকল্পের ক্ষেত্রে কিংবা ড্রেন বা এলাকার কোনো সমস্যা, পানীয় জল, কোনো কিছু অভিযোগ জানানোর মতো জায়গা আমাদের নেই। আমরা পৌরসভাতে ডেপুটেশনের মধ্যে দিয়ে আমরা পৌর প্রশাসকের কাছে দাবি করছিলাম যে আমাদের এই পৌর নির্বাচন অবিলম্বে করতে হবে, তা এখনো পর্যন্ত হয়নি। লোকসভা নির্বাচন সামনে এসছে, তৃণমূল, বিজেপি বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করছে। গোটা হলদিয়া জুড়ে আজকে দেখছেন শিল্প কলকারখানা নেই, বিনিয়োগ নেই, বেকার যুবকদের কাজ নেই, হাহাকার শুরু হয়েছে। যে হলদিয়াতে মানুষ কাজ করতে আসতো, আজকে সেই হলদিয়া থেকে কে কেরালা, দিল্লি, মুম্বাইতে কাজের জন্য চলে যাচ্ছে। ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে তৈরি হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, স্কুল কলেজের শিক্ষার ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে, শিক্ষামন্ত্রী থেকে শিক্ষা ব্যবস্থাটা জেলের মধ্যে আছে। আর অপরদিকে নরেন্দ্র মোদীর সরকার, যারা 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকার গল্প সব শেষ হয়ে গেছে। এখন রাম মন্দিরের নাম করে মানুষকে ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে ভাসিয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধে লড়াইটা করতে হবে। আমরা এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাই, লাল ঝান্ডা পরীক্ষিত, এই এলাকার মানুষের লড়াইয়ের প্রতীক, সেই লাল ঝান্ডা পুনরায় ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এই নির্বাচনে আমাদের আহ্বান, তৃণমূল বিজেপির বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়েই আমাদের লড়াই করতে হবে। সেই লড়াইতে আপনারা আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।
কমরেড।